হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এলাম আপনাদের সামনে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সব বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন। যাই হোক, দেখতেই পাচ্ছ, আর পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। দেখো আমি আজকের কি নতুন একটা জিনিস নিয়ে এসেছি। নতুন জিনিস বলতে আজকে এটা হচ্ছে কি বলতো, মুরগির ছাল। আজকে বাড়িতে এনে আমার হাজব্যান্ড ভালো করে বাছলো, বেছে ধুলো, ধুয়ে আবার পোড়া দিচ্ছে। অনেক সময় বলে না পোড়া মাংস খাই, সেরকমভাবে আজকে আমাদের রান্না হবে। দেখতেই পাচ্ছ, দেখো কিভাবে পোড়া দিচ্ছে। অনেক সময় পোড়া কেন দিচ্ছে, অনেক সময় খুঁতু খুঁতু যে লোমগুলো থাকে না, সেই কারণে কোনো লোম থাকবে না এর ভিতরে, তার জন্য খুঁতু লোমটাকে পুড়ে যাবে, সেজন্য পোড়াটা দিচ্ছে। তার আগে অনেকক্ষণ ধরে ধরে বেছে নিয়েছে, বেশ গরম জল করে করে তারপরে ছালটাকে ঢুকাইয়ে তারপর একটা একটা করে পুরোটাই বেছে নিয়েছে। বেছে নিয়ে রাখো, এই দেখো এই দেখো ছালটা পুরোপুরি বেছে নিয়েছে, কত সুন্দর করে দেখতে পাচ্ছ, এর মধ্যে কোনো কিছু নেই। আর এই পুড়িয়ে পুড়িয়ে এক সাইডে করে রেখে দিচ্ছে। এগুলো গরম জল দিয়ে আগে ছাড়িয়ে নিয়েছে। এই যে এই যে এক একটা করে তুলছে, এই দেখো, দিয়ে আর এই জালের ভিতরে দিয়ে নেটের ওপরে দিয়ে আর পোড়া দিচ্ছে গ্যাসে। অবশ্য পোড়া দিলে পরে কী হবে বলো তো, লোমগুলো থাকবে না। আর অনেক সময় লোমগুলো থাকলে না, অনেক সময় পেটটার মধ্যে কেমন গুড় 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 করে, এই জন্য লোমগুলো থাকবে না বলে পোড়া দিচ্ছে। কিন্তু মাংসর থেকে মুরগির ছালগুলো খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আপনারা ঘরে বসে একবার চেষ্টা করে দেখুন, মানে এত টেস্টি সে কী বলবো, পুরো খাসির মাংস ফেল হয়ে যায়। আর এগুলো তো এমনি খুবই ভালো লাগে খেতে, মুরগির মাংসর থেকে খাসির মাংসর থেকে তার থেকে এইগুলো বেশি ভালো লাগে। আর এগুলো ভালো জিনিস। যাই হোক, দেখো কীভাবে পোড়া দিচ্ছে, অনেকক্ষণ ধরে ধরে পোড়া দিচ্ছে। এই লোমগুলো একটাও থাকবে না, আর সব মানে খুঁতো যে লোমগুলো, একদম ফুসি ফুসি লোমগুলো, সেইগুলো পুরোটাই পুড়ে যাবে। এই করে করে সবগুলো পুড়িয়ে নিচ্ছে, নেওয়া হয়ে গেছে। যাই হোক, এখন পোড়ানো হয়ে গেছে। এখন আমি ঝটপট করে বটি দিয়ে বটিটা নিয়ে বসেছি। বটি নিয়ে বসে এখন আমি কেটে নেব। এটা ধোয়ার কোনো ব্যাপার নেই, যেটি হোক ধোয়া হয়ে গেছে আগে, পুরোপুরি গরম জল দিয়ে আগে ভালো করে ধুয়ে নিয়েছে, তারপর ধুয়ে নিয়ে ছাল ছাড়িয়ে আবার ভালো করে ধুয়ে তারপর আবার পোড়া দিয়েছে। তারপরে এখন আমি এগুলো কেটে নেবো একটা পাত্রের মধ্যে করে নিয়ে, ভালোভাবে কেটে নিতে হবে। যদি অনেক সময় দেখা যাচ্ছে যে খুঁতু লোমগুলো থাকে, তখন সেইগুলো হয়তো বটির আগায় বেছে নিতে হবে। যাই হোক, এই দেখো আমি কেটে নিচ্ছি এখন ঝটপট করে। এটা এখন আমি আলু দিয়ে রান্না করব, আলু দিয়ে করব বলে আমি কেটে কেটে নিচ্ছি। খুব তাড়াতাড়ি কেটে নিলাম আমি। অবশ্য কী বলতো, তার আগে ওইগুলো অনেকটা অনেকটা সময় লেগেছে কাটতে, কিন্তু খেতে যতটা সময় না লাগে, কিন্তু বাছতে কুটতে তো টাইম লাগেই, সেটা তো জানো ভালোভাবে। আজকে এমনিতেই আমার হাজব্যান্ড বাড়িতে ছিল, তো হঠাৎ করে মনে করলো যে আজকে ছাল নিয়ে আসা। অবশ্য আমাদের ঘরে মাছ ছিল, তারপরে মাছ ধুয়ে আমি এটাকে রান্না করলাম। তাড়াতাড়ি করে এটাকে আমি এখন কেটে কুটে নিচ্ছি। কেটে কুটে নিয়ে আর এর মধ্যে পাঁচ পিস আলু দেবো, বেশিও না, ছোটো ছোটো করে আলুগুলো কাটবো। যাই হোক, আলুগুলো আমি আগে কাটছি না, আমি আগে এইগুলো কেটে নিই তাড়াতাড়ি করে।
ভালোভাবে কেটে নিতে হবে, একটু বড় বড় করে কেটে নিতে হবে। যেটি হোক আমি বড় বড় করেই কাটছি, বেশি ছোট করা যাবে না, কেন রান্না করতে করতে একটুখানি হয়ে যাবে। আর এগুলো রান্না করলে পরে অল্প একটু হয়ে যায়, অনেকটা তেল গলে তো তার জন্য। আর এটা তো পুরো তেল না, তার জন্য। আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। অল্প একটু তরকারি থেকে বলে পুরো ভাত খাওয়া হয়ে যায়, পুরো মাংসটাই একদম ওপরের মাংসটা তো তার জন্য। দেখুন, বিশ্বাস না করলে একবার দোকান থেকে ট্রাই করে দেখুন এনে, তাহলে বুঝতে পারবেন জিনিসটা কীরকম টেস্টি। মুরগির দোকান থেকে মুরগির মাংস খাওয়ার থেকে মুরগির ছাল খাওয়া অনেক ভালো। যাই হোক, দেখো আমি কেটে কেটে নিচ্ছি কীভাবে, বড় বড় করে কেটে নিতে হবে। এখন বড় বড় করে আমি বড় বড় করেই কেটে নিচ্ছি, তাড়াতাড়ি কাটা হয়ে যাবে আর কাটতেও খুব আরাম লাগবে। আমারও ভালো লাগছে, হাতের মধ্যে তেল তেলে ভাব হয়ে যাচ্ছে। এই দেখো কি মোটা মোটা ছালগুলো দেখতেই পাচ্ছ, দেখেছো? এই দেখো, দেখেছো কি বড় বড় ছালগুলো আর মোটা মোটা আছে। অবশ্য গোলার ছাল বেশিটাই আছে অনেক সময়, অনেক সময় আপনারা চেষ্টা করুন গোলার ছালটা নেওয়ার। আর এমনি পেটের যে পিঠের দিকে যে পুরো ছালটা হয় না, সেটা নিলে পরে কী হবে বলো তো, ওইটা নিলে পরে তখন মানে সমস্যা হয়ে যাবে, বাঁচতেও অনেকটা দেরি হয়ে যায়। আর গোলার ছালটা নিলে দেরি হয় না। যাই হোক, তাড়াতাড়ি করে আমার খুব তাড়াতাড়ি কাটা হয়ে গেল। এবার কাটা হয়ে গেছে, আমি একটা টমেটো কেটে রেখে দিয়েছি, এক পিস টমেটো কেটে মাংসের ওপরে রেখে দিয়েছি। অবশ্য আমি মাংসটা ম্যারিনেট করিনি, একবারে তেলের ওপরে মশলাটা দেবো বলে রেখে দিলাম। এই কেটে কুটে গ্যাসের ওপরে রেখে দিয়েছি। এবার আমি আলুগুলো নিয়েছি, কেটে নিচ্ছি, তার জন্য আমি গ্যাসের ওপরে এটাকে রেখে দিলাম। আলুগুলো ভালো করে কেটে নিচ্ছি, ডুমু ডুমু করে আলুগুলো কেটে ভালো করে ধুয়ে ধুয়ে নেব। তার আগে যে মশলাগুলো করার মতন সেগুলো আমি ঝটপট করে করে নেব। এখানে মশলা দেবো হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ দেবো আর কাঁচা লঙ্কা দেবো কিছুটা। তারপরে আমি একটু গুঁড়ো লঙ্কা দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে রান্না করব। পুরো মাংসের মতো করে রান্না করতে হবে, এটা তো মাংস না, আর এত টেস্টি হয় খেলে পরে সে বলার মতন না, খুবই টেস্টি। মাংস ফেলে রেখে তখন আপনারা এইগুলো খাবেন, এত টেস্টি হয়। যাই হোক, এটাকে আমি গুছিয়ে রেখে দিলাম এখন। এবার আমি আদা রসুনটা যেগুলো পেস্ট করেছি কাঁচা লঙ্কা দিয়ে, এর মধ্যে তিনটে আছে আদা রসুন আর কাঁচা লঙ্কা, এটাকে আমি পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো, এই যে পেস্ট করে নিয়েছি। আর এখানে দুখানা পেঁয়াজ আছে, এই যে বাটির ভিতরে আমি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি।
তাসনি।
এবার তেলটাকে আমি অল্প দিয়েছি, কেননা আমার তেলটা অল্প না দিলে ওই ছালের ভিতরে যা প্রচুর পরিমাণে তেল উঠবে, তা পুরো একদম ভরভরা তেল উঠে যাবে, দেখতেই দেখতে পাবে। চলো এবার আমি তেলের ভিতরে এখন আমি পেঁয়াজগুলো ছেড়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে তার মধ্যে এই পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি লবণ হলুদ এগুলো দেবো, যেটি হোক এখন দিচ্ছি না, আমার যে মশলাটা পেস্ট করা ছিল সেটাও আমি দিয়ে দেবো।
মশলাটা পেস্ট করেছিলাম সেটাকে আমি কড়ার ভিতরে দিয়ে ভালো করে নাড়াচাড়া দেবো।
মানুষ একটা ছেলে সন্তানের কিছু থাকে।
তার আগে আমি একটু পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া দিয়ে নিই, একটু লাল লাল ভাজা ভাজা হয়ে যাক, নাহলে পেঁয়াজে যে জল ভাবটা থাকবে সেটা টানবে না মশলাটা দিলে পরে।
লাস্টে আমার মনে হয় এই জিনিসটা বেরোয় যেতে হবে, আমার এরকমভাবে আর হবে না আমার দ্বারা। ভেটে নিয়ে আমি পারবো না।
যাই হোক, পেঁয়াজের আমি একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজগুলো আমার দেখতেই পাচ্ছ একটু লাল লাল ভাব চলে এসেছে। এবার আমি মশলাটা পুরোটাই ঢেলে দিচ্ছি। পুরো মশলাটা ঢেলে দিলাম, দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নিতে হবে একটু। মনে করবে যে এইটুকু তেল এইটুকু তেল না, কিন্তু অবশ্য মাংসের ভিতরে দিলে তো সেই কাঁচা মশলাই দিতে হতো, তার জন্য আমি আর কাঁচাই দিইনি, একবারে ভাবলাম না একটু তেলের ওপরে ছেড়ে দিই। দিয়ে এটাকে একটু ভেজে নিই, হালকাভাবে ভেজে নিয়ে তারপরে মাংসটা পুরোটাই দিয়ে দেবো। সের জন্য আমি আর মাংসের ভিতরে মাখাইনি, আপনারা চাইলে মাংসের ভিতরেও মাখিয়ে নিতে পারো, অসুবিধে নেই। আমি অবশ্য তেলের ওপরে দিয়ে দিয়েছি। এটাকে আমি একটু হালকাভাবে ভেজে নেব। ভেজে নিয়ে আমি এখন লবণ, হলুদ, জিরের গুঁড়ো এগুলো দেবো। যেটি হোক আমি এখন এখনও দেইনি। হালকা বলতে কি একটু ভাজতে হবে, না ভাজলে তো একটু গন্ধটা লাগবে না, গন্ধ লাগলে খাওয়া যাবে না। যে কোনো কাঁচা মশলার গন্ধ বেরোলে তখন একটা বাজে গন্ধ লাগবে। আর যদি ভাজে ভালো করে রান্না করা যায় তাহলে সেই গন্ধটা আলাদা মানে বেরোবে, ভালো সুন্দর গন্ধ বেরোবে, খেতেও টেস্টি হবে। যাই হোক, আমি এখন হলুদ দিয়ে দিয়েছি। তারপরে আমি এখন লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। হলুদটাও দিয়ে দিয়েছি।
নাহলে খেয়ে ফেলতো কোন দিন এরা
আমি গ্যাসটাকে অবশ্য লো করে রেখেছি। এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি।
ভাজা করে।
অবশ্য আমার কাঁচা লঙ্কা দেওয়া আছে, আপনারা নিয়ম মতন লঙ্কাটা দেবেন যাতে খেতে পারবেন সেরকমভাবে। অবশ্য আমরা এখানে লঙ্কা প্রচুর পরিমাণে কম খাই, যেটি হোক এই মাংসটার ভিতরে প্রচুর পরিমাণে তেল বেরোবে তো একটু লঙ্কাটা লাগবে। যাই হোক, আমি এখন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবার আমি এখন দেবো লবণ দেবো। যেটি হোক আমি এখনও লবণটা দিইনি, লবণটা এবার দিয়ে দেবো। দেখো মনে হচ্ছে তেলটা পুরো টানা টানা হয়ে গেছে, অল্প একটু হয়ে কম হয়ে গেছে, তা কিন্তু হোক, তাতে অসুবিধা নেই। মাংসটা দিলে পরে তখন পুরো তেলটা ছেড়ে দেবে। যাই হোক, আমি এখন এর ভিতরে একটু লবণ দিয়ে দেবো। লবণটা সেই বুঝে দিতে হবে যাতে পুড়ে না যায়, লাগলে পরে দেবে, অসুবিধা নেই। অল্প করে লবণটা দিতে হবে, আগে মুখে দিয়ে দেখতে হবে যে লবণটা পুড়ে না যায়। যেটি হোক আমি লবণটা দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে আবারও ভেজে নেবো ভালো করে, একটু ভালো করে ভেজে নিতে হবে। আর মাংসের ভিতরে যে টমেটোটা ছিল সেই টমেটোটা আমি এখন তুলে তেলের ভিতরে দিয়ে দেবো, এই কড়ার ভিতরে এই যে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া দিতে হবে। দেখতেই পাচ্ছ টমেটোর কোনো বালাই নেই, একদম পুরো ঘেটা ঘেটা হয়ে গেছে। আর টমেটোটা একটু ঘেটে ঘেটে দিলে পরে আরও ভালো লাগে, টমেটো গোটা গোটা না থাকলে আরও বেশি অসুবিধা হয়। দেখো আমি টমেটোটা বাকি যেটাও ছিল সেটাও সেটুকুও দিয়ে দিয়েছি। এটা এই যে দিয়ে আমি এটাকে এখন ভালো করে মানে ভেজে নেব মশলাটা ভালো করে। এবার একটু ভেজে নেব। এবার ভেজে নিয়ে তারপর আমার যে মাংসটা রয়েছে সেটাকে আমি দেবো। যে টমেটোগুলো আমি একটু খুন্তি দিয়ে দিয়ে গেলে দেবো। আপনারা চাইলে খুন্তি দিয়ে এভাবে গেলে দিতে পারো, আর না হলে মিক্সচারে মিক্স করে দিতে পারো, অসুবিধা নেই। মিক্সচার থাকলে পরে কোনো সুবিধা নেই, যেটা মিক্স করে দিতে পারবে।
যাই হোক, এটাকে আমি ভালো করে লাল লাল করে একটু ভেজে নিয়েছি। ভাবছিলাম হালকা হালকা ভাব ভাজবো, তারপরে দেখলাম না, হালকা ভাজতে গেলে তো তাহলে একটু গন্ধ ভাবটা চলে আসে। যেটি হোক আমি মাংসের ভিতরে মশলাটা মাখাইনি না, তাই যাই হোক এটাকে আমার পুরো ভাজা হয়ে গেছে অলরেডি। এবার আমি মাংসটা নিয়ে নেব। মাংসটা নিয়ে এর ভিতরে দিতে হবে। মাংসটা কিছুটা একটু গ্যাসটাকে কমিয়ে দিতে হবে, মনে করবে যদি পুড়ে যাচ্ছে তাহলে গ্যাসটাকে একটু কমিয়ে দেবে। দিয়ে তারপরে এটাকে আবারও নাড়াচাড়া দেবো আমি সুন্দরভাবে। নাড়াচাড়া দিয়ে এবার মাংসটা আমি ঢেলে দিচ্ছি। এই দেখো, এই ঢেলে দিলাম। দিয়ে এবারে আমি ভালো করে নাড়াচাড়া দিতে হবে। এর মধ্যে আর কোনো মশলা দেওয়ার মতন কিছুই থাকবে না। আপনারা দেখবে যদি লবণটা কম হয়ে যায় তাহলে পরেক্ষণ লবণ দিতে পারবে, হালকা পরিমাণে লবণ দেবে। অনেক সময় তেল ছেড়ে দেবে তো সের জন্য দেখে মনে হচ্ছে শুকনো শুকনো, কিন্তু শুকনো শুকনো না, কিন্তু এখনই নাড়তে নাড়তে দেখো পুরো তেল তেলে ভাব হয়ে যাবে। আর খেতেও খুবই স্বাদ হয় এইগুলো, এত টেস্টি হয়, পুরো সব মাংস ফেলে রেখে এই মাংসটাও খেতে ইচ্ছা করবে। আর যদি ভাজা করা যায় তাহলে তো আরও কোনো সমস্যা থাকে না। ভাজা করলে এইভাবে পুরো আলু দেওয়া যাবে না, আর শুধু এইভাবে ভাজা ভাজা করতে হবে। ভাজা করলে পুরো একদম তেল ছড়িয়ে যাবে। যেটি হোক, আমি এটাকে আমি একটু হালকা জল দেবো, জল দিয়ে একটু ঝোলঝোলা ভাব করব। আমাদের আবার ভাজাটা বেশি পছন্দ হয় না, একটু মানে গাঢ় গাঢ় মতন মানে ঝোল করলে পরে আরও বেশি ভালো লাগে, ভাতটাও খাওয়া যায়, পুরো মাংসের মতো লাগে। দেখতেই পাচ্ছ এমনিতেই কড়ার মধ্যে তেল তেলে ভাব হয়ে গেছে, ছেড়ে দিয়েছে। এই দেখো পুরো তেলটাই উঠে গেছে, দেখতেই পাচ্ছ। পুরো মনে হচ্ছে কি যেন খাসির চর্বির মতো পুরো একদম তেল তেলে হয়ে গেছে, একদম পুরো এত তেল ছেড়ে দেবে, প্রচুর পরিমাণে তেল ছেড়ে দেবে। এরকম কড়াটা একটু নড়াচড়া করছে, আমি এখন কড়াটাকে ঠিক করে বসিয়ে নিলাম। নিয়ে আমার যে বাকি যে আলুটা কাটা ছিল, এই যে আলুটাও আমি দিয়ে দিচ্ছি। এর ভিতরে আলুটা ভাজতে হবে না অবশ্য, আলুটা এই তেলেই পুরো ভাজা হয়ে যাবে মাংসের সাথে কষাই করতে করতে। একদম কোনো ভাজা ভাজির কোনো সিন নেই। আপনারা চাইলে ভেজে নিতে পারো, অসুবিধে নেই। মাংসটা যেভাবে করবে সেইভাবেই তো করতে হবে, এটা মাংসের মতন করেই, কোনো সমস্যা নেই রান্না করতে। এটা কিন্তু একটু বাছতে কুটতে টাইম লাগে, এই যা। তাও তাও কি বাছতে কুটতে টাইম লাগবে বলতে কি, গরম জল করে ছাড়িয়ে নিতে হবে। আবার বেশি গরম জল করলে ছাড়ানো যাবে না, ছাল ছাল উঠে দৌড় মারবে, ছিঁড়ে ছিঁড়ে যাবে। সেই বুঝে জলটা গরম করতে হবে। যখন দেখবে জলটা গরম হচ্ছে তখনই মানে গুলো কোটার মতন হয়ে গেছে, তখন গ্যাসটা বন্ধ করে দেবে। দিয়ে তারপরে ওটার মধ্যে দিয়ে খুন্তি দিয়ে কিংবা লাঠি দিয়ে তুলে নিতে হবে। নিয়ে হাতে যতটা গরম পারবে ছোঁয়াবে, তাড়াতাড়ি করে গরম গরম ছাড়ালে পরে উঠে যাবে। আর না হলে অনেক সময় দেখা যাচ্ছে গরম জলের মধ্যে হাত দিলে হাতে ফোসকা ফোসকা পড়ে গেল, সেরকমভাবে করলে হবে না। দিয়ে তাড়াতাড়ি আবার ওটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপরে কেটে নিলে হয়ে গেল। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে এগুলো, কোনো রান্না করতেও কোনো সমস্যা লাগে না।
আর কত ঝামেলাও নেই এতে। মাংসতে যেমন মানে একটু টাইম দিয়ে কষাই করতে হবে, এটা দেখো কষাই করতে করতে পুরোটাই তেল ছেড়ে দেয়। এরকম কত তেল উঠে গেছে, আমি কিন্তু এর মধ্যে আর তেল দিইনি, দেখতেই পাচ্ছ আমি কিন্তু রান্না করেই যাচ্ছি। তার মধ্যে আলুটাও দিয়ে দিয়েছি, আলুটা ভাজিনি, আলুটা ভাজার কোনো প্রশ্ন আসে না, আপনারা চাইলে ভেজে নেবে, কোনো অসুবিধা নেই। যাই হোক, এটাকে আমি ভালো করে এখন কষাই করে নেব। যখন মনে করবে যে কড়ার তলায়তে হালকা হালকা লেগে যাচ্ছে, গ্যাসটাকে একটু কমিয়ে দেবে, তাহলে আর তলায় তলায় লাগবে না, লাগার কোনো সিন থাকবে না। যাই হোক, এটাকে আমি ভালো করে নাড়াচাড়া দিতে হবে, একটু ভালো করে কষাই করে নিতে হবে, সব মশলাটা যাতে মাংসের ভিতরে মিশে যায়। এখন আমি এটাকে ভালো করে একটু কষাই করে নেব। অনেকক্ষণ থেকে বলছিলাম যে দুপুর থেকে যে যে আজকে একটু নিয়ে আসো দেখি, তারপরেও আমার হাজব্যান্ড নিয়ে নিয়ে সবাই মিলে ওরা বাসাবাসি করলো। আমি তো অবশ্য ডিউটির মধ্যে ছিলাম, আমি টাইম পাইনি, যেটি হোক আমি জল দিয়ে দিয়েছি। এবার দেখো, এবার জল দিয়ে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া দেবো, দিয়ে ঢেকে দেবো। অল্প করে জল দিতে হবে, বেশি জল দিলে অনেকটা টাইম লেগে যাবে। তেলটা রয়েছে তো প্রচুর পরিমাণে। এই দেখো মনে হচ্ছে কি যেন আমি কত তেল দিয়ে ফেলেছি, অবশ্যই এখানে বেশি তেল দিইনি, দেখেছো তো অল্প করে তেল দিয়েছি। আর এখানে অল্প কত তেল উঠে গেছে। আবার আপনারা চাইলে মনে করবেন যে তেলটা তুলে রাখবেন, রাখতে পারো, অসুবিধা নেই। তেলটা যখন বেরোবে তখন একটা পাত্রে হাতায় করে তুলে তুলে নিয়ে অন্য সবজি দিয়েও রান্না করে খেতে পারবে, অনেক সময় ভাতের ভাতের মধ্যে দিয়েও খাওয়া যাবে। যাই হোক, এটাকে আমি ঢেকে দিয়েছি, দিয়ে এবার আমি তরকারিটা এবার ঢেকে দেবো। এবার দিয়ে কিছুক্ষণ পরে চলো আমি আবারও ফিরে আসছি। দেখো আমার তরকারিটা অলরেডি হয়েও গেছে, ঝোলটা পুরো কমে গেছে, এগুলো কিন্তু পুরো তেল উঠে বসে রয়েছে, দেখতেই পাচ্ছ। দেখেছো কত সুন্দর কালার চলে এসেছে। আমরা হালকা একটু গরম মশলা দিয়ে দেবো। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন।